golpo porar asor, আপনার ভালো লাগা প্রিয় গল্পের সম্ভার। golpo porar asor এ আজ উপস্থাপনের চেষ্টা করছি প্রায় তিনশত বছর পূর্বে কবি দ্বিজ কানাই রচিত পালাগান মৈমনসিংহ গীতিকার অন্যতম শ্রেষ্ঠ কাহিনী মহুয়া। আজ শুনবেন তৃতীয় পর্ব। নতুন অতিথি। সন্ধ্যাবেলা অতিথ আইল ভিন্ন দেশে বাড়ি, কলসি লইয়া জলে যায় মহুয়া সুন্দরী। ভাবিয়া চিন্তিয়া কন্যার যৌবন হইল কালি, দলের যত বাইদ্যা লোক করে বলা বলি। নিদ্রা নাইসে যায় কন্যা না ছুঁয়ে ভাত পানি, মাথার বিষেতে কন্যা হইল পাগলিনী। সর্বাঙ্গে বাতের বেদনা আঞ্চল পাতিয়া, ছয় মাস যায় কন্যার কান্দিয়া কান্দিয়া। ভাত নাইসে রান্ধে কন্যা, খেলায় নাইসে মন, এইরূপ হইছিল কন্যা সংশয়ে জীবন। আজি কেনে অকস্মাতে হইল এমন ধারা, ছয় মাইশা মরা যেন উঠা হইল খাড়া। দেল ভরিয়া কন্যা করিল রান্ধন, জাতি দিয়া নদিয়ার ঠাকুর করিল ভঞ্জন। হোমর বাইদ্যা ডাক দিয়া বলে, মাইনকা ওরে ভাই, ভিনদেশি অতিথি আজ করিব পর খাই। আমার কাছে থাকো ঠাকুর, সুখে করো বাস, দেশে দেশে ঘুইরা ফিরবা লইয়া দড়ি বাস। যত্ন কইরা শিখো খেলা, থাকো মোদের পাশে, বারো মাস ঘুইরা আমরা ফিরি নানা দেশে। নদের চাঁদের প্রাণ বিনাশার্থ হোমরা কর্তৃক মহুয়াকে ছুরিকা প্রদান। অন্ধকাইরা রাইতের নিশি, আরে ভালা আসমানে জলে তারা। ভাবিয়া চিন্তিয়া হোমরা বাইদ্যা উঠা হইল খাড়া। নদীর পারে হিজল গাছ পাতার বিছানা, নদিয়ার ঠাকুর শুইয়া আছে হইয়া ময়তানা। এই দিনে হইল কিবা শুনো বিবরণ। কন্যার শিউরা বৈশা ডাকে ঘন ঘন, উঠো কন্যা মহুয়া গো কত নিদ্রা যাও, আমি তোর বাপ ডাকি আঁখি মেলি চাও। ষোলো বছর পালিলাম কত দুঃখ করি, এক কথা রাখো মোর মহুয়া সুন্দরী। ঘুমাইয়া কানের কাছে দেওয়ার গর্জন, ভিনদেশি অতিথির মুখ দেখো স্বপন। চমকিয়া উঠিল কন্যা বাপের ডাক শুনি, চোখ চাইয়া দেখে কন্যা জ্বলন্ত আগুনি। এই ছুরি লইয়া তুমি যাও নদীর পারে, শুইয়া আছে নদিয়ার ঠাকুর মাইরা এসো তারে।
ষোলো বছর পারলাম কন্যা কত দুঃখ করি, আমার কথা রাখো তুমি মহুয়া সুন্দরী। ভিনদেশি দুশ্মন সেই জাদুমন্ত্র জানে, বৈক্ষেতে হানিয়া ছুরি মারহ পরাণে। আমার মাথা খাও রে কন্যা, আমার মাথা খাও, দুশ্মনে মারিয়া ছুরি সাওরে ভাসাও। ডুবিল আসমানের তারা চান্দে না যায় দেখা, সোনালি চান্নির রায়ে তাবে পড়ল ঢাকা। ভাবিয়া চিন্তিয়া কন্যা কি কাম করিল, বাপের হাতের ছুরি লইয়া ঠাকুরের কাছে গেল। পায়ে পড়ে মাথার চুল, চোখে পড়ে পানি, উপায় চিন্তিয়া কন্যা হইল উন্মাদিনী। প্রেমের জয়। পাষাণে বান্ধিয়া হিয়া বসিল শিয়রে, নিদ্রা যায় নদিয়ার ঠাকুর হিজল গাছের তলে। আসমানের চান্দন যেমন জমিনে পড়িয়া, নিদ্রা যায় নদিয়ার চান অচৈতন্য হইয়া। একবার দুইবার তিনবার করি উঠাইল নামাইল কন্যা বিষলক্ষের ছুরি। উঠো উঠো নদ্দা ঠাকুর কত নিদ্রা যাও, অভাগী মহুয়া ডাকে আখি মেলা চাও। পাষাণ বাপে দিল ছুরি তোমায় মারিতে, কিরূপে বধিব তোমায় নাহি লয় চিতে। পাষাণ আমার মা বাপ, পাষাণ আমার হিয়া, কেমনে ঘরে যাইবাম ফিরা তোমারে মারিয়া। জ্বালিয়া ঘিয়ের বাতি ফুদিয়া নিবাই, তুমি বন্ধুরে আমার আর লক্ষ্য নাই। তোমারে মারিয়া আমি কেমনে যাইবাম ঘরে, পাষাণ হইয়া মাও বাপে বধিল আমারে। কাজ নাই ভিন দেশি বন্ধুরে, দুঃখ নাই সে করি, আমার বুকে মারবাম আমি এই বিষলক্ষের ছুরি। কি করো কি করো কন্যা কি করো বসিয়া, কাঞ্চা ঘুমে জাগে ঠাকুর স্বপ্ন দেখিয়া। শিয়রে বসিয়া দেখে কান্দিছে সুন্দরী, হাতে তুইলা লইছে কন্যা বিষলক্ষের চুরি। শুনো শুনো ঠাকুর, আরে শুনো মোর কথা, কঠিন আমার প্রাণ পিওয়া কঠিন মাতা পিতা। শানে বান্ধা হিয়া আমার পাষাণে বান্ধা প্রাণ, তোমায় বধিতে বাপে কহিল সন্ধান। হাতেতে আছিল মোর বিষলক্ষের ছুরি, তোমারে ছাড়িয়া বন্ধু আমার বুকে মারি। পলাইয়া মায়ের ধন নিজের দেশে যাও, সুন্দরী নারী বিয়া কইরা সুখে বৈশা খাও। বরামনের পুত্র তুমি রাজার সওয়াল, তোমার সুখের ঘরে আমি হইলাম কাল। কি করিতে কি করিলাম নাহি পাই দিশা, অর দিশা হইয়া আমি মাও ছাড়ছি বাপ ছাড়ছি ছাড়ছি জাতিকুল, ভ্রমর হইলাম আমি তুমি বনের ফুল। তোমার লাগিয়া কন্যা ফিরি দেশ বিদেশে, তোমারে ছাড়িয়া কন্যা আর না যাইবাম দেশে। কি কইবাম বাপ মায়ে কেমনে যাইবাম ঘরে, জাতি নাশ করলাম কন্যা তোমারে পাইবার তরে। তোমায় যদি না পাই কন্যা আর না যাইবাম বাড়ি, এই হাতে মারল কন্যা আমার গলায় ছুরি। পইড়া থাকুক বাপ মা ও পইড়া থাকুক ঘর, তোমারে লইয়া বন্ধু যাইবাম দেশান্তর। দুই আঁখি যেদিকে যায় যাইবাম সেইখানে, আমার সঙ্গে চলো বন্ধু যাইবাম গহীন বনে। বাপের আছে তাজি ঘোড়া ওই না নদীর পারে, দুইজনেতে উঠা চলো যাইগো দেশান্তরে। না জানিবে বাপ মায়ে না জানিবে কেহ, চন্দ্র সূর্য সাক্ষী কইরা ছাইড়া যাইবাম দেশ। আবে করে ঝিলিমিলি নদীর কূলে দিয়া, দুইজনে চলিল ভালা ঘোড়ায় শুয়ার হইয়া। চাঁদ সুরুজ যেন ঘোড়ায় চড়িল, চাবুক খাইয়া ঘোড়া সনেতে উড়িল। সম্মুখে পার্বত্য নদী, নদের চাঁদ ও মহুয়া তীরে দাঁড়াইয়া। বাপের বাড়ির তাজি ঘোড়া আমার মাথা খাও, যে দেশেতে বাপ মাও সেই দেশেতে যাও। বাপের আগে কইও ঘোড়া কইও মায়ের আগে, তোমার কন্যা মহুয়ারে খাইছে জংলার বাঘে। লাগাম ছাড়িয়া ঘোড়ার পৃষ্ঠে মাইল থাপা, ছুট্টা গেল দৌড়ের ঘোড়া যথায় বাদ্যার দফা। বিস্তার পাহাড়িয়া নদী ঢেউয়ে মারে বাড়ি, এমন তরঙ্গ নদীর কেমনে দিবাম পারি। চর পইড়া যাওরে নদী দুই চার দণ্ডের লাগি, পার হইয়া যাইবাম মোরা এই ভিক্ষা মাগি। নদীতে না পড়ল চর উজান বাকে পানি, এই না আসে সাধুর ডিঙা ভরা বোঝাই খানি। পক্ষী নয় পক্ষী নয় রে উড়াইয়া দিছে পাল, এই সে নৌকায় উঠা যাইবাম যা থাকে কপাল। শুনুরে ভিনদেশি সাধু বাণিজ্য কারণ, কত দেশে যাওরে তোমরা ভর্ম ত্রিভুবন। গইন গম্ভীরা নদী সাঁতার না জানি, পার কইরা দিলে বাঁচে এ দুটি পরাণী। কন্যারে দেখিয়া সাধু মন হইল পাগল, মাঝি মাল্লায় ডাক দিয়া কয় সদাগর, কুলেতে ভিড়ায় নাও উঠে দুইজন, চলিল সাধুর নাও পবন গমন। সাধুর ডিঙায় এদিকে হইল কিবা শুনো বিবরণ, কন্যারে পাইতে সাধু চিনতে মনে মন। দেখিয়া কন্যার রূপ সাধু পাগল হইল, মাঝিমাল্লায় ডাক দিয়া সাধু সল্লা যে করিল। উজান পাকে সাধুর ডিঙা উজাইয়া যায়, জলে ভাসে নদ্দার ঠাকুর ঘটল একই দায়।
বানের মুখে কালা ঢেউ পাক দিয়া করে তল, ঢেউয়ের পাকে নদ্দার ঠাকুর পইড়া হইল তল। না দেখিল বাপে আরে না দেখিল মায়, পড়িয়া দুশ্মনের হাতে আমার প্রাণ যায়। বিদায় দেও কন্যা আরে এই না বিদায় মাগি, তোমার আমার শেষ দেখা ইহ জন্মের লাগি। যে ঢেউয়ে ভাসাইয়া নিল আমার নদী আর চান, সেই ঢেউয়ে পড়িয়া আমি তেজিবাম পরাণ। ঝম্প দিতে সুন্দর কন্যা মাঝি মাল্লায় ধরে, কি কাম করিল হায় দুশ্মন সদাগরে। কালোনা ডাঙ্গ রাখি লম্বা মাথার চুল, বিধি আজ মিলাইল মধু ভরা ফুল। এমন যৌবন কন্যা যায় অকারণ, আমারে ভজহ কন্যা রাখো মোর মন। এমন সোনার পানসি তাতে মাঝি নাই, যৌবন চলিয়া গেলে কেউ না দিবে ঠাই। ফুলে ভরা মধু কন্যা ফিরো একেশ্বরী, তোমারে পাইলে আমি বাঞ্ছা পূর্ণ করি। বসনভূষণ দিব দিব নীলাম্বরী, নাকে কানে দিব ফুল কাঞ্চা সোনায় গড়ি। গন্ধ তৈল দিয়া তোমার বাইন্ধা দিয়াম কেশ, ঘরে আছে দাসী বান্দি তোমার নাই ক্লেশ। শয্যা তারা পাইতা দিব চরণ দিব ধুইয়া, সুবর্ণ পালঙ্কে তুমি থাকবা কন্যা বইয়া। শীতের রাইতে দুঃখ নাই লেপ তুলা ভরা, মঞ্জ গাইতে দাসী তোমার সামনে থাকবো খাড়া। হাতি ঘোড়া আছে আমার লোক লস্কর, সবার ঠাকুর আইন হইয়া থাকবা আমার ঘর। বাড়ি পাশে সানে বান্ধা চারিকোনা পুষ্কুনি, সেই ঘাটেতে আমার সঙ্গে সাঁতার দিবা তুমি। অন্দর ময়ালে আমার ফুলের বাগান, দুইজনে তুলিব ফুল সকাল ও বিয়ান। রাত্রিকালে শুইব দোহে জোর মন্দির ঘরে, শীতের রজনীতে কন্যা থাকবা আমার উড়ে। শয্যায় পাইলে ব্যথা শুইবা আমার বুকে, বানাইয়া পানের খিলি তুল্লা দিবাম মুখে। আমি খাইবাম তুমি খাইবা কন্যা থাকবাম দুইজনে। তোমায় লইয়া যাইবাম বাণিজ্য কারণে, হীরামণি যথাই পাইবাম ভালা বান্না দিয়া, লক্ষ টাকার হার তোমায় দিবাম গড়াইয়া। আর যে কত দিবাম কন্যা নাহি লেখা জোকা, সোনাতে বান্ধাইয়া দিবাম কামরাঙ্গা শাখা। উদয় তারা শাড়ি দিবাম লক্ষ টাকা মূল, হীরামণি দিয়া তোমার জুইরা দিবাম চুল। চন্দ্রহার গড়াইয়া দিবাম নাকে দিবাম নথ, নুপুরে ঝুনঝুনি কন্যা দিবাম শত শত। এতে কো শুনিয়া মহুয়া কি কাম করিল, সাধুর লাগিয়া কন্যা পান বানাইল। পাহাড়িয়া তক্ষকের বিষ শিরে বান্ধা ছিল, চুন খয়রে কন্যা বিষ মিশাইল। হাসিয়া খেলিয়া কন্যা সাধুরে পান দিল মুখে, রসের নাগৈরা পান খায় সুখে। কি পান দিছিল কন্যা গুণের অন্ত নাই, বাহুতে শুইয়া তোমার আমি সুখে নিদ্রা যাই।
পান খাইয়া মাঝি মল্লা বিষে পড়ে ঢলি, নৌকার উপরে কন্যা হাসে খলখলি। বিশলক্ষের ছুরি কন্যার কাকলে আছিল, তা দিয়া ডিঙার কাছে কাটিয়া ফেলিল। অচৈতন্য হইয়া সাধু পড়িয়াছে নাই, কুড়াল মারিল কন্যা ডিঙ্গার তলায়। ঝম্প দিয়া পড়ে কন্যা জলের উপর, ভরাসহ সাধুর নাও ডুইবা হইল তল।